আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে বাঁধাকপি দিয়ে চিকেনের বিশেষ অংশগুলো রান্না করে দেখিয়ে দেব। সেরা স্বাদে কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই বাঁধাকপিটা রান্না করে নিয়েছি। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। তো চলুন দেখে নেন আমি কিভাবে এই বাঁধাকপি দিয়ে চিকেনের পার্টসগুলো রান্না করে নিয়েছি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলাতে, পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই সহজভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন, ঝটপট সেরা স্বাদ তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আমি ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না আসে। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু আমি বাঁধাকপি দিয়ে রান্না করব তাই দুই চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দুই চামচ পরিমাণে মরিচ গুঁড়ো, আর এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। জালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি তাই একটু ঝাল ঝাল করার জন্য আমি একটু পরিমাণে মরিচটা বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মুরগির হাত পা গিলা করে কলিজা, ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এত ঝটপট এই রেসিপিটা তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া, আর খেতেও দারুণ টেস্ট হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি আছেন আমার এই রেসিপিটা ফলো করলে সহজেই তো তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। এখন আমার মাংসটা কষানোর পর দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচিগুলো, ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কিভাবে করে আমি রান্না করে নিচ্ছি কোনো রকম ঝামেলা ছাড়া। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় বাঁধাকপি দিয়ে মুরগির হাত পা রান্না।
ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, বাঁধাকপি থেকে যে পানিটা ছেড়েছে ওই পানি দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। পানিটা একটু শুকনো শুকিয়ে নেব, শুকানো আগ পর্যন্ত আমি জাল করে নেব। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো এখন দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো। এখন আবারও নেড়ে চেড়ে দেব। এভাবে করে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। যাকে খাওয়াবেন সে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয় বাঁধাকপি। আপনারা চাইলে এখানে চিকেন দিয়েও রান্না করতে পারেন, বিফ দিয়েও রান্না করতে পারেন। এই বাঁধাকপি দিয়ে এভাবে করে রান্না করলে মাংস অনেক টেস্ট লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি বাসায় এভাবে করে রান্না করে খান তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thank you for watching.